হীরক জয়ন্তী বর্ষ উদযাপন Manikchak শিক্ষানিকেতনে। বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস ও 60 বছর পূর্তি উপলক্ষে জমজমাট সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। malda র Manikchak ব্লকের Manikchak শিক্ষা নিকেতন স্কুলে হীরক জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে কবিতা আবৃত্তি, নাটক, নৃত্য, গান, বসে আঁকো প্রতিযোগিতার মতন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে গেল। বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা দেখা যায়। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Manikchak শিক্ষা নিকেতনের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুব্রত প্রামাণিক, Manikchak শিক্ষা নিকেতনের কালচারাল সেক্রেটারি শিক্ষক ভবানী প্রসাদ ঝা সহ উক্ত বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতন।
আজকে হচ্ছে 1964 সালে 9 তারিখ জানুয়ারি আমাদের স্কুল প্রতিষ্ঠা হয়েছিল, তার প্রতিষ্ঠা দিবস এবং 60 ইয়ার্স কমপ্লিট হচ্ছে। তার জন্য আমরা সকল বাচ্চাদেরকে নিয়ে একটা অনুষ্ঠানের আয়োজন করেছি। সেই অনুষ্ঠানটা এখন বর্তমানে চলছে। 2 তারিখ থেকে অনুষ্ঠান, 1 তারিখ থেকে হওয়ার কথা, সেটা 2 তারিখে থেকে আমরা শুরু করেছি। বুক বিতরণের মাধ্যমে শুরু হয়েছে, তারপরে গার্জেন মিটিং হয়েছে, বাচ্চাদের মাঠে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস প্রদর্শনের জন্য স্পোর্টস হয়েছে, তাদের আর্ট হয়েছে, ড্রয়িং হয়েছে এবং মডেল প্রস্তুতি হয়েছে এবং নাটিকা, সেই নাটিকা সম্পর্কে আমাদের কালচার সেক্রেটারি যিনি আছেন। আজকে সকালে স্কুলে এসে আমরা মানে বুঝতে পারছি না যে স্কুলটা কোন জায়গায় চলে এসছে। ওদের মধ্যে একটা বিরাট উন্মাদনা, নিজেদের জন্মদিনে মনে হয় এতটা পালন করে কিনা সন্দেহ মনে হলো। বিভিন্ন বাচ্চা তাদের নিজের নিজের রুম সাজানোর ব্যাপার আছে, তারও একটা প্রতিযোগিতা করেছি আমরা, রুম ক্লিন করার জন্য কিভাবে ওরা এগোতে পারে বা কিভাবে ওরা সারা বছর ধরে রুমটাকে পরিষ্কার রাখবে তার একটা আইডিয়া আমরা প্রথমেই দিয়ে দিচ্ছি। তো এইটা আমরা দেখছি যে এই যে বাচ্চাদের হাততালির শব্দ পাচ্ছেন হয়তো কিছুটা, প্রচুর আনন্দ পেয়েছে, প্রচুর আনন্দ পাচ্ছে। এখানে আজকে অনেকগুলো প্রোগ্রাম আছে, তো সেই প্রোগ্রামগুলো সম্বন্ধে আমাদের মাননীয় প্রাক্তন টিআইসি হেডমাস্টার মশাই যিনি আছেন, উনি আমাদের এখন বর্তমান কালচারাল কমিটির সেক্রেটারি।
Bureau news, Bangla Times.